আর TAWHID AFRIDI নাম শুনছেন? ইউটিউবার, অনেক বড় ইউটিউবার, বাংলাদেশের বলতে গেলে নাম্বার 1 ইউটিউবার। তাকে গোটা বাংলাদেশের মানুষ সবাই এক নামেই চেনে। এই ছেলেটা মাশাআল্লাহ অসাধারণ ছেলে। আমি যদি যুবকদেরকে বলি, বলবো এটাই, যদি ইউটিউবার হতে চাও আফ্রিদির মতো হওয়ার ট্রাই করবা। একদিক থেকে আমি কারো গুণগান বলছি না, বা আমার জায়গা থেকে আমি কারো পক্ষপাতী করতেও চাই না। কেন বলছি দেখো, টাকা তোমার কাছে থাকতে পারে, বাট মানুষের হেল্প করা এটা এক অসাধারণ জিনিস। এটার ব্যক্তিত্ব সবার কাছে আসলে থাকে না। তো আমি ওকে দেখেছি ও মানুষের জন্য কাজ করে, আমাকে প্রায় কল দেয়, মানে আমাকে এত বেশি কল দেয় যে আমি তাকে সেই পরিমাণ কল করতে পারি না। খুব ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। এবং আমার কাছে এটা অবাক লাগে যে ও এত বড় পরিবারের ছেলে, এত মানে হায়েস্ট ফ্যামিলি বিলং করে, রিচেস্ট ফ্যামিলি বিলং করে, বাট ইসলামকে অনেক ভালোবাসে, আলেমদেরকে খুব ভালোবাসে। আমি অনেক ছেলে দেখেছি যারা ইউটিউবার, যাদের মাশাআল্লাহ ফেসবুকে অনেক ফলোয়ার্স আছে, বাট তাদের ইসলামের প্রতি কেমন যেন কোনো ভালোবাসা নাই, টান নাই, সারাটাক্ষণ দুনিয়া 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 পাগল হয়ে থাকে। আমি কারো বদনাম করছি না, আমি জাস্ট বলতে চাচ্ছি এটা যে তুমি যত বড়ই হও না কেন ইসলাম ভোলা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেদিন আমি কি বলে বাসায় ছিলাম, হঠাৎ দেখলাম যে আফ্রিদি কল দিয়েছে। কল দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর কথা, অনেক ভালো ব্যবহার তার। তার একটা জিনিস আমি সারপ্রাইজড হলাম, সে পরিপূর্ণ নামাজ পড়তে চায়, আর নামাজ না পড়লে তার মাথা ঠিক থাকে না। বলে হুজুর আমি এটা পাইছি ওইটা পাইছি, মানুষ আমারে চেনে, আল্লাহ আমাকে গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, সব দিয়েছে, বাট নামাজটা আমি পরিপূর্ণ পড়তে পারছি না। এবং এটার জন্য মাশাআল্লাহ খুবই রিগ্রেট, অনেক আফসোস তার। তখন আমি ভাবলাম যে আসলে আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তার হৃদয়ে নামাজের ভালোবাসা ঢুকায় দেয়। সুবহানাল্লাহ পড়লেন না? এটা বড় একটা বিষয়। তো এখন আমি যদি মনে করি আফ্রিদি, তারপরে আরো আছে রাফসানদার ছোট ভাই, তারপরে আরো আছে সালমান মুক্তাদির, এরা আছে, আপনার চেনেন না সবাই, এটা আপনার দুনিয়ার লাইনে তারা কাজ করে। আমরা যদি মনে করি এদের সঙ্গে আমরা কথা বলবো, আমরা হুজুর অনেক বড় আলেমা, আমরাও সেলিব্রিটি, আমাদের ফ্যান ফলোয়ার্স আছে, এভাবে ইসলাম প্রচার হবে না। আপনার ইসলাম কীভাবে প্রচার করতে হবে? সবার সঙ্গে মিশতে হবে। আর সবার সঙ্গে মিশতে হলে কি কথা বলতে হবে, কতটুকু শিখতে হবে, এটা জানা দরকার। যুবক ভাইরা আছে না নাই? আমি চাই সবার সঙ্গে ভালোবেসে কথা বলতে, সবাইকে ভালোবাসতে। আমার মনটাই এরকম যে আমি সবাইকে ভালোবাসতে চাই, সবার সঙ্গে কথা বলতে চাই, এবং সবাইকে আমি চাই যে সবাই ইসলামের জন্য কাজ করুক। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। সবাইকে যারা দিনের লাইনে আছে, দিনের বাহিরে আছে, আল্লাহ সবাইকে পরিপূর্ণ দিনদার হওয়ার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়া আমিন।